হাত তুলে একটু দেখান তো।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন যুব কমিটির পক্ষ থেকে, গাবুরাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, বোঝা যায় তাহলে মানুষ আছে। খেলা হবে নি? হবে নি? ওই আর্জেন্টিনার ব্রাজিলের খেলা শেষ। কাফের, বেঈমান, মুনাফিক, নাফরমান, ইহুদি, নাসারা, তাদের খেলাও শেষ। এখন খেলা হবে মুসলমানের, ঠিক কিনা বলুন? আজকের মুসলমান মনে রাখবেন, মাঠের মধ্যে ব্রাজিল আর্জেন্টিনার খেলা হোক বা না হোক, মাঠে ময়দানে ওয়াজ মাহফিল হবে, ঠিক নেই? আর আজকে তো মাহফিল হয়েই গেছে, অসুবিধা নেই তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, সুবহানাল্লাহ। আরে রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে আরে নদী যেন বয়, আর ছলনার হাত সানি যতই আসুক, বলেন ছলনার হাত সানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু মাশাআল্লাহ, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ঠিক কিনা বলে? হে আমার গাবুরা ইউনিয়নের বাসী, হে আমার মুসলমান ভাই, ও আমার পদ্মার অন্তরালের মা বোনেরা, সময় সংক্ষেপ, রাত্র বেশি হয়ে গেছে, ভূমিকায় সময় দিব না, ডাইরেক্ট সরাসরি আলোচনার মধ্যে যাওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ বন্ধুরা রে আমার, আজকের এই মাহফিলটা সাজানো হয়েছে, কিন্তু এমন মাহফিল প্রতিদিন সাজানো হবে না। আজকে যেইভাবে আপনারা বসতে পেরেছেন, এমন ভাবে আগামী কাল কিন্তু আপনাদেরকে কেউ আর ডাকবে না। আমি মাওলানা আলামিন হোসেন জিহাদী ঢাকা থেকে আপনাদের সামনে এসে আরজ করবো কিনা জানি না, কিন্তু আজকে আপনারা সুযোগ পেয়েছেন, বসতে পেরেছেন, আলোচনা শুনবেন, শোনার পর দিলটা একটু নরম করে দেবেন। একটা ফোঁটা মুরব্বী চোখের পানি যদি আপনার এই চোখের পানিটা গলায় নাকের ডগার আসার আগে আমার আল্লাহ আপনার আমার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না বলি?
আরো আওয়াজ করে বলেন, পারে কি পারে না? মাশাআল্লাহ, আপনারা মনে হচ্ছে আসলেই মাগরিবের আজান দিচ্ছে। অসুবিধা হবে? অসুবিধা হবে। একটি গাছে দুটি পাখি, কয়টি? একটা পাখি স্বামী, কি পাখি? স্বামী, কি পাখি? আর একটা পাখি হলো স্ত্রী পাখি। কি পাখি? স্ত্রী পাখি। আপনারা তো বিবাহ করেছেন, আমি করি নাই, এখন সিঙ্গেল বয়। ঠিক আছে নি যুবক? পাওয়ার আসেনি? এর ভেতরে মাঠের মধ্যে বেশি দেখা যাচ্ছে যুবক, ঠিক কিনা বলে? এই যুবকে যুবকে আজকে খেলা হবে, খেলা থামানো যাবে না, ঠিক কিনা বলে? বাবা রে বাবা, কি আওয়াজ! আসলে বাঘ এলাকার মানুষ বাঘের মতোই আওয়াজ দিচ্ছে, আলহামদুলিল্লাহ। বলতেছিলাম একটা গাছে দুইটা পাখি, একটা স্বামী আর একটা স্ত্রী, মনে আছে নি? স্বামী পাখিটা স্ত্রী পাখিটা দুইজন মিলে মিশে ভালোবাসা, মহাব্বতের, প্রেমের আলোচনা করতেছে, কথা বলতেছে। এমন সময় হঠাৎ করে স্বামী পাখিটা একটু দূরের দিকে তাকাইছে, তাকায় দেখতেছে একজন মাথায় পাগড়িওয়ালা, হাতে একটা তসবিহ, গায়ে একটা পাঞ্জাবি, ঘাড়ের মধ্যে একটা রুমাল, হাতে তসবিহ গুনতে গুনতে আল্লাহর জিকির করতে করতে ওই গাছটার দিকে এগিয়ে আসতেছে। এবার স্বামী পাখিটা বলতেছে, হে আমার স্ত্রী, তুমি কি লক্ষ্য করেছো? স্ত্রী বলতেছে, কি লক্ষ্য করব? তার স্বামী পাখি বলতেছে, ওই যে দেখেন একজন মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, হাতে তসবিহ, মাথায় পাগড়ি বাঁধা, হেঁটে হেঁটে গাছের দিকে আসতেছে, লোকটাকে আমার সুবিধা মনে হয় না। স্ত্রী পাখি তখন বলতেছে, কেন সুবিধা মনে হয় না? মানুষের মাথায় তো টুপি, উনি তো একজন হুজুর, আল্লাহ জিকির করতে করতে গাছের দিকে আসতেছে, তাতে আমাদের সমস্যা কি? এসে যদি এই গাছটার নিচে বিশ্রাম করে, তাহলে আমাদের এই আমরা যে গাছে বসে আছি আমাদের জন্য এটা একটা রহমত হবে। আজকে মুসলমানের শুনে রাখবেন, গায়ে পাঞ্জাবি থাকতে পারে, মাথায় টুপি থাকতে পারে, হাতে তসবিহ থাকতে পারে, গায়ে পাঞ্জাবি থাকতে পারে, কিন্তু কোনদিন সে মুসলমান মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলে? আজকের মুসলমান ভাইয়েরা মনে রাখবেন, যে সমস্ত মুসলমান নামধারী মুসলমানেরা টুপি, পাগড়ি, পাঞ্জাবি, তসবিহকে ইউজ করে মুসলমানের সার্টিফিকেট দিয়ে সমাজের মধ্যে চলাফেরা করে, খোদাকে কসম করে বলে যায়, উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশের জমিনে পাকিস্তান হানাদার বাহিনী যেমনি ভাবে আঘাত করেছিল, আমার পাশে একজন মুরব্বী বসা দেখেন, আছে আসেনি? আপনারা এর ভিতরে অনেক মুরব্বী আছেন, অনেকেই হয়তো যুদ্ধ করেছেন, করেছেন না? ওই যে ওই মুরব্বীর বয়স কত? পঁয়ষট্টি। যুদ্ধ দেখছেননি? যুদ্ধ করছেননি? ওই যে একজন পাওয়া গেছে, যখন পাকিস্তান হানাদার বাহিনী আমাদের বাংলাদেশকে যখন আঁকড়ে নেওয়ার জন্য, তাদের করে নেওয়ার জন্য এসেছিল, এই বাঙালি জাতি ওই চাচা সহ সবাই মিলে একতাবদ্ধ হয়ে কি করছিল? তাদেরকে তাড়িয়ে দিয়েছিল। আজকে মুসলমান একতাবদ্ধ হতে হবে। একতাবদ্ধ হয়ে যে সমস্ত মুনাফিক নাফরমান ইসলামের ভিতরে ইসলামের সাইনবোর্ড নিয়ে বিভ্রান্ত করে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে চিহ্নিত করে তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে এই বাংলার জমিনে তাদেরকে পুঁতে দিতে হবে, ঠিক কিনা বলে? রাজি আছেন সবাই? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দ্বীন ইসলামের আলো। সকলে হাত নামান। তাকবীর স্লোগানে অনেক সময় চলে যাবে, আপনারা যদি একটু সময় দেন তাহলে কিছু আলোচনা করব। দিবেননি? আজকে আমি খেলতে চাচ্ছি, আপনারা কি আমার সাথে খেলবেন? খেলবেন? আপনাদের তো বাড়ি তো এই এলাকায়, আমি তো আছি অনেক দূর থেকে। নরসিংদী প্রোগ্রাম ছিল গতকাল, মানে গতকাল ওখান থেকে করে ঢাকা থেকে তারপরে এখানে আসছি, তো কতটা ক্লান্ত, প্রতি রাত্রেই প্রায় ওয়াজ মাহফিল থাকে। তারপর একটা কথা বলি, এই কষ্ট এই শক্তি সবকিছু দিয়েছেন কে? বন্ধুরা আমার মুসলমান, আজকে আপনারা যেভাবে সারিবদ্ধ ভাবে বসে আছেন, পূর্বের বছরগুলোতেও লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন এই সামনের মধ্যে কিছু মুরব্বী বসা ছিল, আজকে সেই মুরব্বীগুলো খুঁজলে আর পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? আজকে যদি আপনি কোটি টাকা ব্যয় করেন, ব্যয় করে করে প্রত্যেকটা যে মুরব্বীদেরকে পাওয়া যাচ্ছে না, তাদের বাড়িতে যে আত্মীয় স্বজনদেরকে যদি আপনি টাকা দেন, দিয়ে বলেন আমার যে চাচাটা ছিল চাচাটাকে আজকে দেখতেছি না, এই নেন এক লক্ষ টাকা দিলাম, এই টাকাটা এক লক্ষ টাকা দিলাম, এই টাকাটা নেন আর আমার চাচা জানকে মাহফিলের মধ্যে পাঠায়া দেন। আমি মাওলানা আলামিন হোসেন জিহাদী খোদা কি কসম করে বলে যায়, খোদা কি কসম করে বলে যায়, যারা দুনিয়া থেকে চলে গেছে হাজার টাকা নয়, লক্ষ টাকা নয়, কোটি টাকা দিলেও তারা কোনোদিন দুনিয়ার মধ্যে ফিরে আসা সম্ভব না। ঠিক না? মুসলমানেরা আমার আল্লাহর গোলাম, এই জন্য আজকে যারা বুঝতে পেরেছেন, আজকে যারা মাহফিলের মধ্যে এসেছেন, মনে রাখবেন তারাই হয়েছে সবচাইতে বড় ভাগ্যবান। ভাগ্যবান চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। হে বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অতি চমৎকার ভাষায় বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম চরিত্র, উত্তম আদর্শ আমার মধ্যে পাবেন না, আপনার বাবার মধ্যেও আপনি পাবেন না, আপনার মায়ের কাছে গেলেও পাবেন না। তবে এই চরিত্র কোথায় পাবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, that is follow me, that is follow me. যদি তোমরা আমার নবীকে ফলো করতে পারো, অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, নবীকে যদি মানতে পারো, মনে রাখবা তোমার জীবনটা আর সাধারণ জীবন হবে না, ওই জীবনটা হয়ে যাবে ফুলের মতো বাগান। মুসলমানেরা, হরে আল্লাহর গোলাম, আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন? কবর জিয়ারত করতে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছু সাহাবী এবার যখন কবর জিয়ারত করতেছে, এমন সময় দেখতেছে কবরের আশপাশ দিয়ে চতুর সাইড দিয়ে একটা ঝমঝমানি ঝমঝমানি আওয়াজ হয়। কি হয়? ঝমঝম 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 করে আওয়াজ হয়। এবার সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসলাম কবর জিয়ারত করতে, কিন্তু কবরের আশপাশে